অনেক পশম। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, কেউ যদি এরকম পশমি, যার গায়ে অনেক পশম, তো পশম বেশি হলে তো প্রতিটার জন্য যদি সওয়াব হয়, তাহলে তো ওইটারও প্রত্যেকটা লোমের জন্য সওয়াব হওয়ার কথা। তো বললেন ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি পশমি প্রাণী যদি কোরবানি করে তার জন্য কি প্রতিটা লোমের বিনিময়ে সওয়াব? আল্লাহ নবী বললেন বিকুল্লি শা'রাতিন মিনাস সুফিল হাসানা, হ্যাঁ, কেউ যদি ওই পশমি প্রাণীও যদি জবাই করে তাহলেও তার প্রত্যেকটা লোমের বিনিময়ে সওয়াব রয়েছে। বড় প্রাণী হলে 2 বছর শর্ত, ছোট প্রাণী হলে 1 বছর। বড় প্রাণী হলে হ্যাঁ, কোন দাঁত দেখবা? সামনের কোন দাঁত? হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, গরুর উপরের পাটির কোনো দাঁত নাই। এখন আপনি হাটে গিয়ে গরুর মুখ হা করছেন, দেখছেন আরে দাঁত তো নাই উপরে, দাঁত যা ছিল তো পড়েই গেছে, তা তো হয়েছে বয়স। গরুর উপরের পাটির কোনো দাঁত থাকে না, দাঁত থাকে নিচের পাটিতে। নিচের পাটিতে আবার ভরা দাঁত, সবগুলা দাঁত। কিন্তু এখন আপনি নিচের পাটি দেখলেন যে দাঁত নাই, মানে দাঁত সব আছে, তো চিন্তা করলেন যে এটা তো সমস্যা। গরুর যখন 1 বছর হবে, নিচের পাটির সব দাঁত না, সানায়ে সুফলা যেটাকে বলে, কি দাঁত, দাঁতেরও নাম আছে। আমাদের উপরের পাটির যে দুই দাঁত, প্রথম সামনের যে দুই দাঁত, এটাকে বলে সানায়ে উলিয়া। আর নিচের পাটির যে দুই দাঁত যদি উঠেও যায়, প্রথমে দুধ দাঁত যেমন থাকে, পরের দাঁত উঠলে অত সুন্দর থাকে না। এটা আপনারা জানেন যে বাচ্চাদের দুধ দাঁত পড়ে গেলে পরে যখন দাঁত উঠে কেমন দাঁত উঠে আপনারা দেখলেই বুঝতে পারেন। গ্রামের কি তারপর কিন্তু বের হয়। কাজেই যেই গরুর দাঁত পড়ে আবার উঠে গেছে, ওই গরুর শিংও থাকবে ম্যাচুর। সুতরাং দেখে গরু কিনতে হবে। দ্বিতীয়ত হলো গরু হতে হবে, প্রাণী হতে হবে নিখুঁত, যেই প্রাণীটা আল্লাহর দরবারে আপনি উৎসর্গ করবেন। কারণ ইন্নাল্লাহ জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, তিনি সুন্দরকে পছন্দ করেন। নিখুঁত প্রাণী হতে হবে। আল্লাহর সৃষ্টি সবই সুন্দর, কিন্তু খুঁত যেন না থাকে। খুঁত বলতে কি? অসুস্থ, লেজ কাটা, কানা, খোরা, এই ধরনের খুঁত। গায়ে একটু দাগ আছে, একটু চুলকানি আছে, ওটা অ্যাভয়েড করতে পারলে ভালো, কিন্তু ওই ধরনের পশু আল্লাহর দরবারে কোরবানি দেওয়া যাবে না। হাত ভাঙা, শিং ভাঙা, কি কান কাটা, লেজ কাটা, খোরা, কানা, এই ধরনের প্রাণী আল্লাহর দরবারে কোরবানি দেওয়ার জন্য এটা দিবেন না। তিন নম্বর কথা, কোরবানি মানুষকে দেখানোর জন্য না, মানুষকে দেখানোর জন্য কোরবানি না, প্রতিযোগিতার জন্য কোরবানি না। পাশের বাড়ির লোক এত টাকা দিয়ে কিনছে, আমাকে এর চাইতে বেশি টাকা দিয়ে কিনতে হবে, এই যে একটা অসুস্থ প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা কোরবানির জন্য না। মোটামুটি আল্লাহর দরবারে উপস্থাপনের জন্য সুইটেবল একটা প্রাণী আপনি আল্লাহর দরবারে উপস্থাপন করবেন, এটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। আপনি ফেসবুকে দাম সহ পোস্ট দিচ্ছেন, আমি এত লক্ষ টাকা দিয়ে গরু কিনছি, আপনার কোরবানির মাহাত্ম্য ঠিক থাকবে না, এটা করবেন না। যত টাকা দিয়ে গরু কিনেছেন মানুষের কাছে বাড়ায় বললে আপনার স্ট্যাটাস বাড়বে, এই জন্য আপনি কোরবানির গরুর দাম নিয়ে মিথ্যা কথা বলছেন।
এগুলো করবেন না। পঞ্চমত, যারা ভাগে কোরবানি দিচ্ছেন, তারা খেয়াল রাখবেন পশু নিয়ে যেন কোনো প্রতারণা না হয়। পাঁচজনে মিলে কোরবানি দিচ্ছেন, দুইজন হাটে যাচ্ছেন আর তিনজন যেতে পারলেন না। এখন গরু কিনলেন, ধরেন ৮০,০০০ টাকা দিয়ে একটা গরু আপনি কিনে নিয়ে আসলেন। চিন্তা করলেন ৮০,০০০ টাকার দাম যদি আমি এখন ১ লক্ষ টাকা বলি, তাহলে পাঁচজন প্রত্যেকের কাছ থেকে কত? ২০,০০০ করে নেওয়া যাবে। আসলে দাম ছিল কত? ৮০,০০০, না? তো এটাকে ৫ দিয়ে ভাগ করলে কত হতো? হ্যাঁ, ১৬,০০০। যেখানে বাকি ভাগীদের ১৬,০০০ দেওয়ার কথা ছিল, আপনি সবার থেকে ২০,০০০ নিলেন, বাকি টাকাটা আপনি মেরে দিলেন। আপনার কি মনে হয় কোরবানি হবে? আপনার বাটপারির কারণে কোরবানি হবে না। এগুলো হয়। কোরবানি করার পর গত কয়েক বছর ধরে দেখতেছি আরেকটা ট্রেন্ড, এখানে গোস্ত জমা দিতে হয় বলে যত চর্বি, হাড্ডি এবং ওয়াস্টেজ যত কিছু আছে সবকিছু মিসকিনদের জন্য দিয়ে যান আপনারা। ইন্টেনশনালি অনেকেই করেন, অনেকে করেন না। এই কাজগুলো করবেন না। আমি একটা কথা বারবার বলি, আমাদের বেশি গরুর দরকার নেই, কম গরু দরকার, কিন্তু কোয়ান্টিটির চেয়ে আমাদের কোয়ালিটি ধরে রাখাটা জরুরি। কোয়ালিটি ঠিক রাখেন, কোয়ান্টিটির দিকে তাকায়নি না। গত বছর কত কেজি গোশ উঠছিল আমাদের হিসাব জানা আছে কিনা কারো কাছে?
হ্যাঁ,
গত বছর লেখা ছিল।
অ্যাপ্রক্সিমেট কত কেজি হতে পারে?
কাগজে লিখছিলাম।
এই হ্যাঁ, অ্যাপ্রক্সিমেট জানা নাই। আচ্ছা, এরা যে কয়েক বছর ধরে কোরবানির গোস্ত ডিস্ট্রিবিউশনের যে পদ্ধতি, এটা ঠিক আছে, খুব ভালো পদ্ধতি হচ্ছে। লোকজনকে সব একসাথে দাঁড় করে প্যাকেটিং করে যেভাবে বিতরণ পদ্ধতি, এটা ঠিক আছে, বিতরণ পদ্ধতি ঠিক আছে। আমাদের কত প্যাকেট লেগেছিল গতবার?
গতবার তো শর্ট ছিল, আমরা তো পুরোপুরি দিতে পারি নাই। আমরা যদি 3000 প্যাকেট করি তাহলে মোটামুটি দেওয়া যাবে 3000।
3000 প্যাকেট। আচ্ছা, আমাদের যে গরুগুলো, যে সাইজের গরুগুলো কোরবানি করা হয়, এটা মোটামুটি কেমন গোস্ত হয় সেগুলো?
অ্যাভারেজে প্রত্যেকটা করে মিনিমাম 2 মণ তো হবে।
2 মণ, তার মানে কত কেজি?
80।
80 কেজি। ঠিক আছে। এখন 80 কেজি যদি একটা গোশে হয়, আমাদের এক গরু থেকে 40 কেজি পাওয়ার কথা, 10টা গরুতে কত হয়?
400।
400 কেজি। 400 কেজিতে কয় প্যাকেট করা সম্ভব?
400 কেজি হাফ কেজি করে হইলে 800 1100 কেজি।
হাফ কেজি করে কেন দিবেন এক প্যাকেটে?
300 গ্রাম করে দিতে পারলেই না, 300 গ্রাম দিতে পারবে 1200 প্যাকেট।
300 গ্রাম, 1200 প্যাকেট, না 1200 প্যাকেট মোটামুটি। হ্যাঁ,
1200 কেজি আমরা 200 গ্রাম করে দিলেও সমস্যা নেই, কিন্তু সব যদি সমান পায় 200 গ্রাম অনেক বেশি হয়ে যাবে।
রাইট। এখন সবকিছু কাজ করবেন হিসাব করে, প্ল্যানিং করে। আমাদের কাজে কোনো প্ল্যানিং নাই, কোনো হিসাব নাই, এই জন্য আমরা হিমশিম খাই। আমাদের কাজে কোনো প্ল্যানিং, কোনো হিসাব, কোনো কিচ্ছু নাই। হিসাব থাকতে হবে, প্ল্যানিং থাকতে হবে।
20টা করে টার্গেট করতে হবে।
20টা গরু টার্গেট করতে হবে আমাদের, এনাফ। 20টা গরু হলে আমাদের জন্য ওভার এনাফ।
যদি সবাই সমানভাবে দেয়, যদি সবাই কন্ট্রিবিউশন করে,
হ্যাঁ, না, আমি তো এবার বলেছি যে প্রতি বছর 30টা 35টা গরু হয়, আমার দরকার নেই 30-35 গরু। আমরা 20টা গরুর টার্গেটে আগাবো। 20টা গরু হয়ে গেলে চেষ্টা করব কাউকে না নিতে পারে, সবাইকে আমরা নিব না কোরবানির জন্য। এখানে সব গরু কোরবানি হবে না।
আমি বুঝাইতে পারছি কিনা? আমি এবার সবার গরু কোরবানি একসেপ্ট করব না। এটা কি ফাইজলামি? আসবেন কোরবানি দিবেন কি, এটা জাস্ট একটা রসম রেওয়াজ, আমাদের কোনো নিয়ম আইন কানুন মানবেন না। আপনি নিয়ে আসবেন, আমি কোরবানি করে দিব, ওই কোরবানি করব না। যারা কোরবানি করতে চায় তাদেরকে আগে নিয়ম কানুন বোঝাবেন ভালো মতো। যদি সে নিয়ম কানুন বুঝে যদি রাজি হয় দেন হচ্ছে ভিন্ন কথা। আর যদি সে মনে করে যে না আমার এই সমস্যা আছে ওই সমস্যা আছে, উনি ওনার মতো কোরবানি দিক। বুঝতে পারছি কিনা? কারণ আমার মনে হচ্ছে যে উদ্দেশ্য আমাদের ব্যাহত হচ্ছে, আমার উদ্দেশ্য ব্যাহত করে লাভ নেই। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে কোরবানি উপস্থাপন করবার তৌফিক দান করুন। আরো আলোচনা ইনশাল্লাহ আমরা করব কন্টিনিউ ভাবে। আমার একটা কাজ থাকাতে চলে যাচ্ছি, খতম এখনো শেষ হয় নাই, খতম শেষ করে আপনারা তারপর আমি একটা মোনাজাত করে দিয়ে যাচ্ছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।